Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই সারপ্রাইজ একটা লাইভ আপু, এটার কোনো ঠিক ঠিকানা ছিল না, এটা করবো। সো খুবই সুন্দর একটা ড্রেস, সেটা হচ্ছে মলমল কটনের আপু, এটাই হচ্ছে লাস্ট লট। সো অলরেডি আমি হচ্ছে এটা তিনবার নিয়ে আসি এবং তিনবারই সোল্ড। সবসময় হচ্ছে এটার উপর একটা ঝড় উঠে যায়। এইটার জন্য হচ্ছে আপু আজকে যেটা থাকবে শুধুমাত্র সিলেক্টিভ আইটেম হিসেবে আনা হয়েছে এবং মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি আনা হয়েছে। আউটলেটে যারা পেয়ে যাবে চলে যাবে তারা কিন্তু আউটলেট থেকেও পেয়ে যাবে এবং প্রাইস আছে দুই হাজার টাকা আগের প্রাইসে। এবার কিন্তু আপু আমি যখন প্রথম এনেছিলাম তখন ছিল হচ্ছে চুয়াত্তর টাকা বাটা, হ্যাঁ সেভেন্টি ফোর টাকা হচ্ছে বাটা ছিল, বাট এই মুহূর্তে চলছে হচ্ছে সিক্সটি নাইন টাকা হচ্ছে বাটা। তো তার মানে হচ্ছে পাঁচ টাকা হচ্ছে হান্ড্রেডে কমে গেছে। That means হচ্ছে আমাদের কিন্তু এটা এখন কস্টিং অনেক বেশি পড়েছে। তারপরেও হচ্ছে আরেকটা যেটা আছে এখানে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করার জন্য হচ্ছে কস্টিং আরেকটু বেশি পড়েছে। সো আমি এটার কোনো কিছুই ধরছি না আপু, যেহেতু আমি এটাকে সবার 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 চাহিদা এবং পছন্দের একটা ড্রেস সেম প্রাইসে পেয়ে আছি পেয়ে আছি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। সো ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সিলেক্টিভ আইটেম থাকছে, আজকে সবার মন খুশি হয়ে যাবে। হ্যাঁ আজকে সবার মন খুশি হয়ে যাবে যে হচ্ছে এত সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সবার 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 খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে মলমল কটনের ডিজাইনার প্যান্ট সহ খুব সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে এম ওয়ান হচ্ছে ড্রেসটা। যার যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। জাস্ট স্ক্রিনশট দিলেও হবে আপু, জাস্ট একটুখানি অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার লিখে দিলেও খুব ভালো হবে, সরি কোড নাম্বারটা লিখে দিলেও ভালো হবে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসখানা, ঠিক আছে। সো এত নরম তুলতুলে যারা নিয়েছে আপু জানে যে কি নরম তুলতুলে, অনেকেই সোল্ড আউট খেয়েছে। আমাদের হচ্ছে যখন ইন্টারনেটের অবস্থা খুব খারাপ ছিল গত গত মাসে, তখনও আপু এটা আমি আপলোড দিয়েছিলাম, তখনও হচ্ছে আপুদের প্রচুর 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 ঝড় উঠেছিল এবং সেখান থেকে অনেক কপি সোল্ড আউট হয়ে গেছে এবং হচ্ছে সেখানে কিছুই নেই অলরেডি, সব সোল্ড, এটা সবার আগে শেষ হয়েছে। এবং আমি একদিন লাইভে এসে এটা এই ড্রেসটা পরেছিলাম, সেদিনও আপু অনেকেই কোয়ারি করেছে আপু এই ড্রেসটা আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো, আপু এটা লাস্ট লট। এরপরে আমাকে বলছে আপু এটা নিয়ে আর কাজ করা হবে না। সো ওরা ওইখান থেকে জানিয়ে দিয়েছে নতুন কিছু আসবে। সো হোপফুলি হচ্ছে এটা হচ্ছে আমাদের লাস্ট লট থাকছে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত, এম ওয়ান হচ্ছে এই ড্রেসটা, বা স্ক্রিনশট দিলেই হবে আপু। মলমলে অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে দুই হাজার টাকা। আপু আমি বললাম বাটার অবস্থা বললাম, হান্ড্রেডে ফাইভ টাকা করে কমেছে। তার সাথে হচ্ছে টার্সেলের জন্য আপু প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে টার্সেল ওয়ার্কের জন্য এইটি টাকা করে আমাদের বেশি দিতে হয়েছে। সো সব কিছু মিলে আমার কাছে অনেক বেশি পড়েছে এই ড্রেসটাতে, তারপরেও সেম প্রাইসে পেয়ে আছে। যেহেতু এটা খুব ডিমান্ডিং একটা ড্রেস, আমি সবার ডিমান্ড অনুযায়ী এনেছি, এবার কিন্তু আমি প্রাইস বেশি রাখছি না। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। সো প্রথমত হচ্ছে ফেরোজা কালারে খুব সুন্দর একটা ড্রেস, পোড়াটার মধ্যে সুন্দর করে ফ্লাওয়ার হচ্ছে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে। প্রচুর কাপড় দেওয়া আছে আপু, খুবই সুন্দর হচ্ছে কাপড় দেওয়া আছে এবং প্রচুর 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 কাপড় দেওয়া আছে। এই কাপড়গুলো এত নরম, এত নরম, পরে যে কি পরিমাণ আরাম। গতকালকে থেকে অসাধারণ গরম পড়েছে, অসম্ভব রকম গরম চলছে। ওকে হাই আপু, হ্যালো ফাতেমা আপু, বিঙ্কি আপু, হাই আপু, মাশাআল্লাহ কিউট লাগছে আপু আপনাকে, thank you so much Mim আপু। সো সবাই একটু জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। আমি বেশিক্ষণ থাকবো না আপু, আশা করি সবাই আস্তে আস্তে দেখে নিয়ে নিতে পারবে। এই মুহূর্তে ছোট্ট একটা লাইভ হচ্ছে, একদমই ছোট্ট করে। আমি এখান থেকে আউটলেটে যাব, যারা যারা আউটলেটে চলে আসছেন তাদের সাথে দেখা হবে, যারা যারা আউটলেটে এখনও আসেনি চলে আসেন, আমি আছি, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। ওকে, সো চমৎকার সুন্দর একটা ড্রেস। আউটলেটে কিন্তু আমি সাথে নিয়ে যাব, হ্যাঁ আমি এখন এটাকে সাথে নিয়ে আউটলেটে যাব। সো যারা আউটলেটে আসবে তারাও কিন্তু পেয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে এম ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটাতে কি থাকছে, সুন্দর একটা দোপাট্টা। যারা এর আগে আপু দোপাট্টা নিয়েছে তারা হোপফুলি আমার উপর রাগ হয়ে যাবে যে আপু এত সুন্দর দোপাট্টা তখন আমরা পাইনি। Share done, thank you so much ভাবি। সো এটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা থাকবে, হ্যাঁ হ্যাঁ আরমান আপু এইটাই কালার, হ্যাঁ ব্লু কালার এটা ছিল না, এটা ছিল হচ্ছে ইয়েলো কালার, ছিল হচ্ছে অলিভ কালার, ছিল হচ্ছে ব্ল্যাক কালার, আর ছিল হচ্ছে এই কালার। চারটা কালারই আমাদের সাথে সবসময় ছিল। সো আরেকটা ছিল পিঙ্ক কালার, সো পিঙ্ক কালারটা পরে আর আসে নাই। এই কালারটা আসছে, ইয়েলো কালারটা আসছে, ব্লু কালারটা আসছে, আর হচ্ছে অলিভ কালারটা আসছিল লাস্টে কিছুদিন আগে। আর মাঝখানে আরেকবার আসছিল, সেটা শুধুমাত্র হচ্ছে আমি ভিডিও করে পোস্ট করে দিয়েছিলাম, তখন আসলে তখন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে লাস্ট, যেটা হচ্ছে শুধু সিলেক্টিভ থাকছে এটা। ওকে, সো এই হচ্ছে এটা টার্সেল, একটা সুন্দর করে টার্সেল করা আছে। এটার মধ্যে কিন্তু সুন্দর করে কি করা আছে, একদম কাঠের একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, তার সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে টার্সেল করা হয়েছে এবং খুবই সুন্দর। এটা কিন্তু আগে যারা নিয়েছে তারা <laughs> রাগ করে না কারণ তখন এভাবে আসে নাই। সো লাস্ট লাস্ট যে আমি হচ্ছে আজরাক ড্রেসটা এনেছিলাম তখন এরকম টার্সেল ছিল। সো ওরা চিন্তা করেছে যেহেতু সুন্দর লাগে দিয়ে দিই, টার্সেল কিন্তু দিয়ে যেটা করেছে প্রাইসটা বাড়ায় দিয়েছে, কিন্তু আমি তোমাদের কাছ থেকে প্রাইসটা বেশি নিচ্ছি না। ওকে, প্রাইস কত আপু? দুই হাজার টাকা, সেম প্রাইসে থাকছে, সেম প্রাইসে থাকছে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা হচ্ছে মলমলের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুবই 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 সুন্দর। এটা আমার আছে ড্রেসটা খুবই সুন্দর, শুধুমাত্র সুন্দর না আপু, মানে এটার হচ্ছে হাসিবা সরি ভাবি, এটা শুধুমাত্র সুন্দর না, এটা হচ্ছে পরেও আরাম, সবচেয়ে বড় কথা পরেও আরাম। সো এটা হচ্ছে টার্সেলটা খুব সুন্দর করে টার্সেল করা আছে। এইবার আসি হচ্ছে ম্যাজিক্যাল পয়েন্টে, সেটা হচ্ছে প্যান্ট। এরকম একটা প্যান্ট, সাথে কিন্তু থাকছে শিফলিক ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অল ওভার কিন্তু প্যান্টের মধ্যে এমব্রয়ডারি করা আছে, শিফলিকের ওয়ার্ক করা আছে। চমৎকার সুন্দর একটা প্যান্ট সহ পেয়ে আছি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই এই ড্রেসটার প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে দুই হাজার টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যার ভালো লাগছে আপু আজকে একদম মন ভরে নিতে পারবে, যে যে আগে অর্ডার করবে, হ্যাঁ কারণ এটাও কিন্তু <laughs> এইগুলি স্টক আপু যথেষ্ট পরিমাণে আনলেও থাকে না, জয়পুরি, মলমল এগুলো আপু যথেষ্ট কোয়ান্টিটিতে স্টক থাকলেও দেখা যায় শেষ হয়ে যায় চট করে, কারণ এটার অর্ডারই থাকে বেশি, যেহেতু এটা পরে অনেক আরাম। আমাদের এখানে প্রচণ্ড গরম দুদিন ধরে চলছে, এই গরমে এই ড্রেসটা চরম আরাম হবে। কোড নাম্বার এম ওয়ান হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress. Code number M one হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এম ওয়ান লিখে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটা লুকটা। ওয়াও, ইয়াস, খুব সুন্দর আপু। এটার কাপড়টা যারা হাতে পেয়েছে তারা জানে, যারা পাওনি আপু জাস্ট একবার হাতে নেওয়ার পরে বলবে, খুঁজবে, যেমন সবাই খুঁজছে এরকম সবাই খুঁজবে। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল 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 একটা নামাজি দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। সো এটা থাকছে এম ওয়ান। সো খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, কোড নাম্বার এম ওয়ান হচ্ছে এই ড্রেসটা। আপু স্ক্রিনশট দিলেই হবে এই ড্রেসটা নিতে চাই, অথবা address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। যাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে তাদের কিছু দিতে হবে না আপু, শুধুমাত্র পিকচার দিয়ে দিলেই হবে। একটু ঝটপট ইনবক্স করতে হবে, হ্যাঁ, কারণ এই ড্রেসটা কিন্তু এখনই আমি দেখতেছি রীতিমতন টু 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 করে মেসেজ আসা শুরু করে দিয়েছে। অনেক বড়, অনেক বড় দোপাট্টাটা, অনেক বড় সি। এবং এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা, এটার হচ্ছে প্যান্টের কাপড়টা পালাজো করলে আপু খুব ভালো লাগে দেখতে। আমি কিন্তু অলরেডি পালাজো করে বানিয়েছি এবং এটা আমি কিন্তু প্রথমেই বানিয়েছি। সুন্দর একটা পালাজো সিস্টেম, এবং যারা পালাজো বানায় আপু টেলারকে একটু বলে দিবে পালাজো যেন স্ট্রেট না বানায়, হ্যাঁ। আচ্ছা আমি একটু নিচে থেকে দেখাই, এই হচ্ছে পালাজোটা, দেখো খুব সুন্দর লাগে। সো যেটা হয় কি, পালাজোটা সবসময় টেলার যেটা করে একদম সোজা পেটিকোটের মতন বানায় দেয় আপু, তাদের কাছে বানাবে, তাদেরকে বলবো একটা কার্ভ হবে, হ্যাঁ, উপর থেকে একটু চাপা হয়ে যায় নিচের দিকে একটু হচ্ছে ছাড়বে, না হলে কিন্তু জিনিসটা দেখতে একটা পেটিকোটের মতো একদম ঢলঢল করতেছে এরকম মনে হবে, এরকম মনে হবে না। দেখো আমারটা দূর থেকে দেখে এখানে কিন্তু একটুখানি চাপা এবং নিচে যেয়ে কিন্তু ছড়ানো হয়েছে। ওকে, এটা cotton, all cotton, all cotton আপু, মলমল কটন মানে কটনের চেয়েও বেটার, হ্যাঁ একদম সফট কটন যেটাকে বলা হয়। প্রাইস আছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। রেগুলার ইউজের জন্য এর চেয়ে বেটার জিনিস হয় না। মানে আমি এই ড্রেসটা ধুমায়া পড়তেছে। আচ্ছা আমি যেটা করেছি নেকটার মধ্যে হচ্ছে এখানে এক্সট্রা করে প্যান্টের কাপড়টাই, হ্যাঁ এক্সট্রা করে প্যান্টের কাপড়টাই হচ্ছে দিয়েছি মোটা করে, তার উপরে হচ্ছে একটা লেস দিয়েছি। এই লেসটা আপু একদমই অ্যাভেলেবেল, এই টাইপের লেস খুবই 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 কমন। সো এই লেসটা ইউজ করেছি। ভিতরে হচ্ছে পিন ট্যাপ করে হচ্ছে আমি প্যান্টের কাপড়টা দিয়ে এই জায়গাটাকে একটুখানি ডিফারেন্ট করার চেষ্টা করছি, যাতে একা একই রকম ফ্লাওয়ার প্রিন্টের জন্য। ওকে, সো এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু এইভাবে করেছি, জয়েন্ট লেস দিয়ে হচ্ছে এই লেসটা ইউজ করেছি, that's it. আর নিচের অংশ কিন্তু সেমভাবে এটা করেছি। ড্রেসের লং কত আপু, এটা আনস্টিচ, আনস্টিচ তোমাকে স্টিচ করে নিতে হবে। ওকে, সো এটা হচ্ছে স্টিচ না আপু, আনস্টিচ ড্রেস, এটা কিন্তু স্টিচ না, যার যেরকম সাইজের মেক করে নিতে পারবে। ফুল স্লিভ হবে, লং ইচ্ছা মতন করা যাবে, বডি যার যেরকম সেরকম করা যাবে, ঠিক আছে। দিদি ঢাকায় যাবে লাইভ হবে, হবে আপু আজকে হোপফুলি আমি কি কাঞ্জিবরম, হ্যাঁ এক্সক্লুসিভ কাঞ্জিবরমের লাইভ আপু আজকে আমি সব কিছু ঠিক থাকলে অবশ্যই করে দেবো। এখন আমি আউটলেটে যাচ্ছি, আমি চলে আসবো হয়তো আটটা সাড়ে সাতটা আটটার দিকে এসে আমি কাঞ্জিবরমের লাইভটা করে দিব রাত্রে। হ্যাঁ রাত্রে একটু লেট নাইটে হবে, এগারোটা সাড়ে এগারোটার দিকে কাঞ্জিবরমের লাইভ করবো। যেহেতু এক্সক্লুসিভ শাড়ি আপু, সবাই সবার কাজ শেষ করে, যেহেতু আজকে ফ্রাইডে, সবাই সবার কাজ শেষ করে একদম ঠান্ডা মাথায় আজকে লাইভ দেখতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আউটলেটে কিন্তু প্রচুর প্রোডাক্ট ঢুকেছে আপু, পাকিস্তানি, ইন্ডিয়ান। সো পাকিস্তানি বেশি ঢুকেছে এবার, আমাদের অনলাইনে অনেক পাকিস্তানি প্রোডাক্ট ঢুকেছে। সো আমি আস্তে আস্তে লাইভ করবো, আর আউটলেটে যারা দেখে শুনে নিতে চাও চলে আসো, একদমই আমার সাথে দেখা হবে, তার সাথে প্রোডাক্ট নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? সো বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। আর এই ড্রেসটা কিন্তু লাইভটা রইলো, জাস্ট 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 ইনবক্স করে দিতে হবে। দিদি শিফলিকে প্যান্ট পিস আনা যাবে না আপু? শিফলিকেরই তো প্যান্ট পিস, সি এই যে শিফলিকের প্যান্ট পিস, প্যান্টটা তো শিফলিকেরই থাকছে, শিফলিকের কাটওয়ার্ক করা আপু, নিচটা এরকমই থাকবে তোমার, একদম লোয়ার পোর্শনটা এরকমই থাকবে। শিফলিকের প্যান্ট পিস এরকম হচ্ছে কি থাকছে, এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, ভিতরে কিন্তু এরকম চিকেন কারি এমব্রয়ডারি থাকছে। হ্যাঁ পুরাটা প্যান্টের মধ্যে, নিচে পুরো অংশটার মধ্যে টেলারকে বলে দেবে, এটা কিন্তু পালাজো করেও হবে এবং এটা কিন্তু পুরাটাই শিফলিকের এই কাজটা থাকবে। বাই বাই, ওকে, দেখা হবে খুব শিগগিরই হচ্ছে নতুন আপডেট নিয়ে। এবং হচ্ছে রাত্রে কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে কি থাকছে, কাঞ্জিবরম থাকছে, একদম মিস করা যাবে না আজকে, কাঞ্জি কিন্তু মিস করা যাবে না, একদম থাকতে হবে, ঠিক আছে? Bye bye.